বি দাই দে আম্মা গো,
রূপবান,
ও আম্মা বিদায় দে না মারি গো, আমার আম্মা আম্মা গো।
মা রূপবান, মা
এ কি করছিস মা তুই?
মা রূপবান,
বিদায় দেন বিদায় দে না গো, ও
মা
রূপবান,
আব্বা বিদায় দে না মারে গো,
যাব না,
জাহানারা,
আমার আব্বা আব্বা গো।
মা রূপবান, জাহানারা, মা রূপবান তার চোখের জল ফেলে আজ আমার বাড়ি থেকে চলে যাবে।
যাব না।
মা রূপবান,
বারো দিনের স্বামী লইয়া গো, ও
রূপবান,
মা রূপবান,
আম্মা চলছি নির্বাসনে গো, আমার আম্মা আম্মা গো।
মা রূপবান, কাঁদিস নে মা, কাঁদিস নে।
এসব কি করছিস মা তুই?
জাহানারা, মা রূপবান,
বারো দিনের স্বামী লইয়া গো, ও আম্মা চললাম নির্বাসনে গো, আমার আব্বা আব্বা গো।
না মা না, কাঁদিস নে। রূপবান,
শ্বশুর শাশুড়ির সেবা গো, ওই আল্লাহ আমার ভাগ্যে নাই গো, আমার আল্লাহ আল্লাহ গো।
রূপবান, মা, মা রূপবান, জাহানারা, দেখো মা রূপবান আজ আমার এখান থেকে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
যাব না, যাব।
মা রূপবান, মা কাঁদিস নি মা, কাঁদিস নি, তোর চোখের জল আমি যে আর সহ্য করতে পারছি না রে মা।
রূপবান, তুমি এসব কি করছো মা? মা গো,
বিদায় বেলা তোর চোখের পানি আমি আর দেখতে চাই না রে মা। মা রূপবান,
আপনারা আমার বিয়েতে যা যা দিয়েছিলেন তা সব কিছু আপনাদেরকে দিয়ে
মা, এসব তো
মা রূপবান,
যাচ্ছি।
তোমার মা।
হ্যাঁ, শুধু আপনাদের বুকের ধন আমার স্বামীকে আমি নিয়ে যাচ্ছি।
কি বলছিস মা? মা রূপবান, অমন করে বলিস রে মা, আমি যে ধৈর্য করতে পারছি না রে মা।
জানি না জানি না আর কোনোদিন আপনাদের সঙ্গে আমার দেখা হবে কিনা।
এ কি বলছিস মা?
যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই দেখা হবে, আর যদি মরে যাই তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আপনার ছেলেকে তখন আমি আর রক্ষা করতে পারবো না।
মা, না মা না, অমন করে বলে আমার এই হৃদয় এতটুকু ব্যথা দিয়ে তুই যাসনি মা। এভাবে বলে না রে মা, এভাবে বলে না।
আমি চলে যাচ্ছি, বিদায়, বিদায় বাবা, বিদায় মা, আর পিছু ডাকবেন না, আমি চলে যাচ্ছি মা,
রূপা।
রূপান, রূপান, হ্যাঁ রূপান।
আমি চলে যাচ্ছি, বিদায়।